মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা লাইল এর মধ্যে 18 থেকে 21 নম্বর আয়াতে বলেন, যারা দান করে তাদের সম্পর্কে, যারা দান করে নিজেদের আত্মশুদ্ধির জন্য এবং কোনো অনুগ্রহের প্রতিদান প্রত্যাশায় নয়, বরং মহান রবের সন্তুষ্টি লাভের জন্য। এবং আল্লাহ তাআলা বলতেছেন, যারা দান করবে আত্মশুদ্ধির জন্য তারা অবশ্যই তাদের প্রভুর সন্তোষ লাভ করবেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা আবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়ালাসাউফা ইয়ারদা।
অর্থ,
আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা,
18 নম্বর আয়াত। অর্থ, যে সম্পদ দান করে আত্মশুদ্ধির জন্য।
ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা।
অর্থ আয়াত 19, এবং কারো প্রতি অনুগ্রহের প্রতিদান প্রত্যাশায় নয়।
ইল্লা আবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা।
আয়াত 20। অর্থ, কেবল তার মহান রবের সন্তুষ্টি লাভের জন্য।
ওয়ালাসাউফা ইয়ারদা,
সে তো সন্তোষ লাভ করবেই। আয়াত নম্বর 21।